এটা হচ্ছে একটা এয়ারবাড, এটার মডেল হচ্ছে ওয়াই এক্স জিরো এইট। এটা একটা ইউনিক ডিজাইনের এয়ারবাড। সো এটা একবার ফুল চার্জ করে পকেটে নিয়ে বের হলে এটার থেকে ব্যাকআপ পাবেন বাইশ ঘন্টার মতন। তো সেটা কিভাবে? ছয় ঘন্টা পাবেন এই দুইটা এয়ারবাডে, এবং এটার সাথে যে কেসটা আছে এখানে রেখে দিলে আরও ব্যাকআপ পাবেন ষোলো ঘন্টার মতো। সো এইটা এবার একটু আমরা খুলে দেখি। সো আমরা এটা খুলে ফেললাম। সো এখানে একটা টাইপ সি কেবল থাকবে এটাকে চার্জ করার জন্য, এবং এটা হচ্ছে সেই এয়ারবাডটা। সো খোলার সাথে সাথে খুব সুন্দর একটা লাইট জ্বলবে, যে জিনিসটা আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে, এবং পিছে কিন্তু টোটালি ট্রান্সপারেন্ট একটা ডিজাইন। সো এটা খোলার সাথে সাথেই লাইট জ্বলবে। আর এটা ডিজাইনটা এত সুন্দর, এটা এত সুন্দরভাবে আপনার কানের সাথে ফিট হবে যে আপনি বুঝতে পারবেন না যে কানে একটা এয়ারবাড আছে। এটার সাউন্ড যথেষ্ট ক্লিয়ার অ্যান্ড লাউড, এটার বেসটা অনেক ভালো, এবং এটা দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কথা বলা যায়, ক্লিয়ারলি কথা বলতেও পারবেন। সো আমাদের কাছে এই মুহূর্তে তিন থেকে চারটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ইয়েলো, ওইটা গ্রিন, এটা হোয়াইট, আর ব্ল্যাক আরেকটা কালার অ্যাভেলেবেল আছে। যদি এটা আপনাদের ভালো লেগে থাকে এখনই ইনবক্স করে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করবেন, অথবা আমাদের আউটলেটে এসে সরাসরি প্রোডাক্ট দেখে শুনে ভালো করে যাচাই করেও কিন্তু কিনতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।